হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে NID কার্ড ডাউনলোড করার সময় যে ফেস স্ক্যান করতে হয় সেটি কীভাবে করবেন সেই নিয়ে আজকে আমাদের ভিডিওটি। যারা ফেস স্ক্যান করতে পারেন না এবং ফেস স্ক্যান করতে সমস্যা হয় তাদের জন্য। তো প্রথমত আমরা ক্রোম ব্রাউজারে চলে আসবো, আসার পর এখান থেকে লিখবো যে nid সার্ভিস লেখে যে nid যে ওয়েবসাইটটি আছে সেটিতে আমরা চলে যাব। তো এখান থেকে দেখুন nid সার্ভিস লেখে চার্জ দিলাম আমি। এরপর এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটিতে আমরা চলে আসবো। তো আসার পর এখানে দেখুন, তো এখানে দুটি ওয়েবসাইট আছে, আপনি দুটি যে কোনো একটি টাচ করে দিতে পারেন। টাচ করার পর এখান থেকে দেখুন nid সার্ভিস যে রয়েছে অনলাইন সার্ভিস, এখানে আমরা টাচ করে দিব। টাচ করার পর দেখুন রেজিস্ট্রেশন করুন, তো এখানে আমরা টাচ করে দিব। টাচ করার পর এখান থেকে আপনি জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে দিতে পারেন অথবা ফর্ম নম্বর। তো যারা নতুন ভোটার হয়েছেন তাদের জন্য আজকে ভিডিওটি, এবং ফর্ম নম্বরটি দিবেন। ফর্ম নম্বরটি দেওয়ার পর জন্ম তারিখ, মাস, দিন এগুলো দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এখানে দেখুন অ্যাকাউন্ট রেজিস্টার, যেহেতু আমরা ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করবো তাই আমরা কী করবো, পরবর্তী অপশানে বাহল বাটন যে দেখতে পাচ্ছেন সেখানে আমরা টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন আপনি যখন ভোটার হওয়ার জন্য যে ঠিকানা দিয়েছিলেন সেই ঠিকানা দিয়ে দিতে হবে। আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে একই দিয়ে দিবেন, আর যদি ভিন্ন হয় ভিন্ন দিবেন। যেহেতু আমার দুই ঠিকানা, তো আমি দুই ঠিকানা এখানে দিয়ে দিব। তো বর্তমান ঠিকানা হচ্ছে চট্টগ্রামের এবং দ্বিতীয় যে ঠিকানা রয়েছে এটা আমার ব্রাহ্মণবাড়িয়া। তো এখানে দুটি ঠিকানা আমি দিয়ে দিব। এখান থেকে আমি বিভাগ, জেলা, উপজেলা দিয়ে দিব। তো তারপরে পরবর্তী যে অপশন রয়েছে সেই অপশনের উপর আমরা কী করবো, টাচ করে দিব। তো পরবর্তী অপশন টাচ করার পর এখানে দেখুন আপনি যখন ভোটার হওয়ার জন্য যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। বর্তমান যদি আপনার এই নাম্বারটি না থাকে তাহলে নিচে দেখুন মোবাইল নাম্বার পরিবর্তন করুন, এই অপশন চাপ দিয়ে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে আপনার বার্তা পাঠানোর অপশন চাপ দিয়ে আপনার ওটিপিটি এখানে দিতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি মোবাইল পরিবর্তনের যে অপশনটি রয়েছে সেটি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো মোবাইল এখানে মোবাইল পরিবর্তন চাপ দেওয়ার পর এখান থেকে আপনার নতুন করে একটা নাম্বার দিবেন, সেই নাম্বারটি যাতে আপনার সাদা থাকে এই এক মিনিটের মধ্যে কোডটি ওটিপিটি আবার এখানে দিতে হবে। তো এখান থেকে আমি মোবাইল নাম্বারটি ওঠানোর পরে বার্তা পাঠানোর এই অপশন আমি কী করবো, টাচ করে দিব যাতে যাতে আমার এই মোবাইল নাম্বারে ওটিপিটি চলে আসে। তো আপনার নাম্বারটি দেওয়ার পরে দেখুন আপনার মোবাইলে ছয় সংখ্যা একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এটি বাহল বাটন রয়েছে, সেই বাটন বাটনে আপনার টাচ করে দিতে হবে। তো টাচ করার পরে দেখুন এখানে যে লাল যে ট্যাপ টু nid wallet, এটির উপর আমরা টাচ করে দিব। তো এটির উপর টাচ করার পরে আমাদের এই অ্যাপস দিয়ে আমাদের ফেসটি স্ক্যান করতে হবে। তো যাদের nid ওয়ালেটটি ডাউনলোড করে নেই অবশ্যই প্লে স্টোর থেকে অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার ডাউনলোড আছে তো আমি ট্যাপ টু nid ওয়ালেটে টাচ করে দিব। টাচ করার পরে দেখুন এখানে কার্টুন যে দেখতে পাচ্ছেন, কার্টুনের মাধ্যমে দেখাচ্ছে আপনারা কীভাবে ফেসটি স্ক্যান করবেন। তো আপনারা ভালো করে কার্টুনটি লক্ষ্য করুন, লক্ষ্য করার পর এখানে ফেসটি স্ক্যান করে নেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে স্ক্যান করতে হয়। তো আপনি দেখুন নিচে লক্ষ্য করুন ফেস স্ক্যান। তো এখানে টাচ করার পর এখান থেকে দেখুন আমার যে ফেসটি রয়েছে সেই ফেসটি আমি আজকে আপনাদের স্ক্যান করে দেখাবো। যখন আপনার ফেসটি স্ক্যান করবেন অবশ্যই আপনার হাত থেকে একটু মোবাইলটা একটু দূরে রাখবেন, যাতে ওরা ভালো করে আপনার মোবাইল মানে ফেসটি স্ক্যান করতে পারে।
তো কাছে রাখলে ওরা ফেসটি স্ক্যান করতে একটু সমস্যা হয়। তো আপনারা কীভাবে ফেসটি স্ক্যান করবেন দেখুন, এখানে সুন্দরভাবে কার্টুন আকারে দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমত আপনার মোবাইলটি আপনি ফেস থেকে একটু দূরে রাখবেন। দূরে রাখার পর আপনার বাম দিকে, এরপর ডান দিকে, এরপর আপনার চোখটি কাছে এনে বড় করবেন। এরপর যদি ওকে হয়ে যায় তাহলে দেখুন, যদি আপনার সম্পূর্ণভাবে যদি আপনার ফেসটি স্ক্যান হয়ে যায় তাহলে এখানে টিক মারে উঠে যাবে। এরপর আপনার ঠিক আছে বলে এখানে টাচ করলে তো আপনার যে এনআইডি যে ডাউনলোড করা যায় অপশনটি আছে সেটা এখানে চলে আসবে। আজকে আমি দেখিয়ে দিলাম আপনারা কিভাবে ফেস স্ক্যান করবেন খুব সহজেই। তো ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।